নমস্কার। ভারতের Multi-Layered Air Defence System একটি কৌশলগতভাবে সংহত নেটওয়ার্ক, যার ড্রোন, বিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং এবং ব্যালিস্টিক প্রকল্প সহিত বিভিন্ন ধরনের এরিয়াল থ্রেট মোকাবিলার জন্য ডিজাইন করা হয়েছে। এই ব্যবস্থা চারটি প্রধান স্তরে বিভক্ত। প্রতিটি স্তর নির্দিষ্ট ক্ষমতা ও উৎপাদন দ্বারা সজ্জিত, যা বিভিন্ন পরিসর ও উচ্চতার হুমকি মোকাবিলার উপযোগী। ভারতের Radar, ইলেকট্রনিক্স যুদ্ধ এবং কমান্ড সিস্টেমের সঙ্গে মিলিতভাবে এই লেয়ার ডিফেন্স প্রতিরক্ষা ব্যবস্থা দেশের বিস্তৃত ও বৈচিত্র্যময় ভূখণ্ড নিরবিচার নজরদারি ও দ্রুত প্রতিক্রিয়া নিশ্চিত করে। প্রথম স্তর, অতি ক্ষুদ্র পাল্লার প্রতিরক্ষা। এই স্তরটি ভারতের আকাশ প্রতিরক্ষার অন্তর্বর্তী ঢাল, যা দশ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে হুমকি প্রতিরোধ সক্ষম। এতে রয়েছে man portable air defence system বা MANPADS, যেমন ইগলা, স্ট্রেলা Missile, যেগুলি সহজে মোতায়েনযোগ্য ও নিচু দিয়ে উড়ে যাওয়া বিমান ও হেলিকপ্টার প্রতিরোধে কার্যকর। এছাড়া রয়েছে এল সেভেন্টি ও যমজ ব্যারেলযুক্ত Z U twenty three two B anti air fighter gun এবং সিলকা ও তুরস্কর মতো স্বচালিত গান সিস্টেম, যেগুলি Radar নির্দেশিত টার্গেটিং ও দ্রুত গোলাগুলির সংমিশ্রণ। এই স্তর মূলত সীমান্ত কনভয় ও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলিকে নিচু উচ্চতার ড্রোন ও ইউএভি হুমকি থেকে রক্ষা করে। দ্বিতীয় স্তর, পয়েন্ট ডিফেন্স। এই স্তরটি স্বল্প পাল্লার surface to air missile system নিয়ে গঠিত, যা কৌশলগত ও সামরিক গুরুত্বপূর্ণ স্থাপনগুলির সুরক্ষা ব্যবহৃত হয়। এর মধ্যে রয়েছে দেশীয় আকাশ ক্ষেপণাস্ত্রের ব্যবস্থা, যার প্রতি ও একাধিক লক্ষ্যবস্তু মোকাবিলার ক্ষমতা উল্লেখযোগ্য। আরও ব্যবহৃত হয় ইসরায়েলি স্পাইডার, রাশিয়ার পেচোরা ও ওসা ওকে এবং নতুন সামার প্রতিরক্ষা ব্যবস্থা। এই সিস্টেমগুলো বিমান, হেলিকপ্টার ও ক্রুজ ক্ষেপণাস্ত্রে পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত ধ্বংস করতে সক্ষম এবং সামরিক ঘাঁটি, কমান্ডো সেন্টার ও নগরাঞ্চলের চারপাশে শক্ত প্রতিরক্ষা বলয় গঠন করে। তৃতীয় স্তর, মধ্যপাল্লার প্রতিরক্ষা। এই স্তরে ভারতের প্রতিরক্ষা ব্যাসার্ধ আরও বৃদ্ধি পায়, যা একশো কিলোমিটার পর্যন্ত আকাশ থেকে আসা থ্রেট মোকাবিলার সক্ষম। ব্যবহৃত হয় উন্নত আকাশ variant, Indo Israeli M R S A M, medium range surface to air missile, Barak eight এবং রক্ষক সিস্টেম, যেগুলি বেশি নির্ভুলতা, গতি ও ইলেকট্রনিক্স কাউন্টার কাউন্টার মেজার ক্ষমতা বহন করে। এই স্তরটি মূলত দ্রুতগামী যুদ্ধবিমান, নির্ভুল নির্দেশিত অস্ত্র এবং স্টেলথ ড্রোনকে লক্ষ্য করে, যাতে তারা লক্ষ্যবস্তুতে পৌঁছানোর আগেই ধ্বংস করা যায়। দেশের গুরুত্বপূর্ণ সংযোগস্থলে মোতায়েনে এই সিস্টেমগুলি পয়েন্ট ডিফেন্স ও দীর্ঘপাল্লার প্রতিরক্ষার মাঝে একটি মধ্যবর্তী ঢাল তৈরি করে। চতুর্থ স্তর, দীর্ঘপাল্লার প্রতিরক্ষা। ভারতের আকাশ প্রতিরক্ষা সবচেয়ে বাইরে ও উন্নত স্তরটি হল রাশিয়া উৎপাদিত S four hundred price off, যা চারশো কিলোমিটার দূর থেকে হুমকি শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। এই সিস্টেমে বিভিন্ন ধরনের ইন্টারসেপ্টার ও উন্নত Radar ব্যবহৃত হয়, যা স্টেলথ যুদ্ধবিমান, ব্যালিস্টিক Missile এবং হাইপারসনিক অস্ত্র গতি হারানোর আগেই ধ্বংস করতে পারে। এটি ভারতের আকাশ প্রতিরক্ষা কেবল শক্তি বৃদ্ধি করে না, বরং পশ্চিম ও উত্তর সীমান্তে সম্ভাব্য শত্রু আক্রমণের বিরুদ্ধে একটি দৃঢ় প্রতিবন্ধকতা তৈরি করে। প্রতিটি স্তরে সহায়ক উপাদান। উপরোক্ত Missile ও গান সিস্টেমগুলির সঙ্গে রয়েছে বিস্তৃত Radar ও নজরদারির প্ল্যাটফর্ম, যা ভূমিভিত্তিক ও আকাশভিত্তিক উভয়। A W A C S Air Warning and Control System এবং A E W and C Air Warning, Early Warning and Control বিমান ভারতীয় সীমান্তে অনেক বাইরে থেকেও হুমকি শনাক্ত করতে পারে। আইএসিসিএস বা ইন্টাগ্রেটেড বা Integrated Air Command and Control System এবং সেনাবাহিনীর আকাশতীর নেটওয়ার্ক শনাক্তকরণ, ট্র্যাকিং ও ইন্টারসেপশন প্রতিরক্ষা রিয়েল টাইম সমন্বয় সাধন করে। তদ্বিতীয় ইলেকট্রনিক যুদ্ধ সক্ষমতা যেমন জ্যামিং, স্পুফিং ও বিভ্রান্তিমূলক প্রযুক্তি শক্তি সেন্সর ও যোগাযোগ ব্যবস্থাকে আকর্ষকর ও বিভ্রান্ত করে, যার ফলে শত্রু হুমকি কার্যকারিতা অনেকাংশে কমে যায়। ভারতের এই বহুস্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেশীয় উদ্ভাবন ও বিশ্বমানের প্রযুক্তির একটি নিখুঁত সমন্বয়। স্তর বিন্যাসযুক্ত সুরক্ষা, স্থির ও চলনশীল প্ল্যাটফর্ম সমন্বয়ে এই প্রতিরক্ষা ব্যবস্থা পরিবর্তনশীল থ্রেটের প্রতি দ্রুত সাড়া দিতে সক্ষম, যা শক্তিকাল ও যুদ্ধকাল উভয় পরিস্থিতিতেই দেশের আকাশসীমা নিরাপত্তা নিশ্চিত করে।